বড় গলায় কথা বলার আগে নিজেরা বিবেকবোধের জায়গা থেকে একটি জিনিস শুধু চিন্তা করুন যে ওই জুলাইয়ের পুরো মাসে আপনাদের অবস্থানটি কি ছিল। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি আপনাদের জায়গা থেকে আপনারা এই দায়িত্বটুকুর ক্ষেত্রে বিন্দুমাত্র গড়িমসি করেন, এই বাংলাদেশে আপনাদের মুখ দেখানোর আর কোনো পথ থাকবে না। অগাস্টের অভ্যুত্থান শেষ হয়েছে, ডিসেম্বর চলে, 4 মাস শেষ হয়েছে। এখনো আমরা শহীদ পরিবারের কাছে অসংখ্য অভিযোগ পাই। যেই বিভাগে গিয়েছি প্রত্যেক বিভাগে তারা যে মামলাগুলো করেছে এগুলোকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। হত্যা মামলার আসামি অনেকেই লুকিয়ে বেড়াচ্ছে গোপনে, অনেকেই প্রকাশ্যে, অনেকেই বিভিন্ন দলের বিভিন্ন ব্যানারে গিয়ে যুক্ত হচ্ছে, অনেকেই টাকার বিনিময়ে উন্মুক্ত হাঁটাচলা করছে, অনেকেই তাদের জায়গা থেকে বিভিন্ন রেফারেন্সে। এবং সবচেয়ে আফসোসের কথা, এখনও খুনি হাসিনার যে দল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের রেফারেন্স কাজ করে। আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশ পুলিশ নামক প্রতিষ্ঠানের খুলনা বিভাগের যারা দায়িত্বরত এবং ঊর্ধ্বতন কর্মকর্তা আপনারা এখানে রয়েছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, পুরো বাংলাদেশের কথা বলছি না, খুলনা বিভাগের যে 10টি জেলা রয়েছে, এই একটি অঞ্চলে আপনারা শুধুমাত্র, আমরা বলছি না যে যাকে ইচ্ছা তাকে ধরে আনতে হবে, কেউ আওয়ামী লীগের হলেই নিয়ে আসতে হবে, ছাত্রলীগের হলেই আনতে হবে, তথ্য প্রমাণের ভিত্তিতে এই হামলার সাথে, এই রক্তাক্ত ঘটনাগুলোর সাথে, এই হত্যাযজ্ঞের সাথে যারা জড়িত, সে যেই পরিচয়ই হোক না কেন, যদি তাদের বিরুদ্ধে ওই মামলাটি থাকে, উপযুক্ত এভিডেন্স থাকে, দয়া করে আপনাদের দায়িত্ববোধের জায়গা থেকে, কর্তব্যের জায়গা থেকে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থাগুলো নিন। আপনাদের ইমেজকে যদি আপনারা প্রতিষ্ঠা করার এই যে লড়াই, এই লড়াইটা আসলে আপনাদের এখন সরকারের সাথে না, কোনো দলের সাথে না, এই লড়াইটা আপনাদের নিজেদের সাথে। কারণ এই পোশাকটা আপনাদের প্রত্যেক দিন পরিধান করতে হয়, আপনারা না চাইলেও এই পোশাক পরে আপনাদের রাস্তায় বের হতে হয়, আপনারা না চাইলেও আপনাদের সন্তানদের পরিচয় দিতে হয় যে তার বাবা একজন পুলিশ সদস্য। সেই দায়িত্ববোধের জায়গা থেকে, নিজেদের আত্মমর্যাদা রক্ষার দায়িত্বের জায়গা থেকে দয়া করে নিজের দায়িত্বটুকু পালন করুন এই প্রতিষ্ঠানটিকে তার সমর্যাদায় ফিরিয়ে আনার জন্য। এটি আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে পুরো বাংলাদেশে যারা এই সক্রিয় আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছে, আমাদের শহীদ পরিবার, আহত যোদ্ধা, সকলের পক্ষ থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ।
আমরা আমাদের জায়গা থেকে অনেক কটু কথা বলতে পারি, অনেক কড়া ভাষায় বলতে পারি, গর্জন করে বলতে পারি, কিন্তু আমরা বিশ্বাস করি আমরা যাই করি না কেন, যতক্ষণ না আপনারা আপনাদের দায়িত্বটি উপলব্ধি না করবেন এবং সেটুকু পালন না করবেন, এটি আসলে সম্ভব নয়। আর আরেকটি জিনিস আপনাদের মাধ্যমে বাংলাদেশ পুলিশ এই প্রতিষ্ঠানটির সাথে পুরো বাংলাদেশে যারা রয়েছেন তাদের প্রতি, যে দিন শেষে আসলে কেউ যদি আপনাদেরকে আপনাদের শপথের সাথে বিশ্বাসঘাতকতা করে ওই পোশাকের যে মর্যাদা সেটা ক্ষুণ্ণ করে আপনাদের উপরে কোনো নির্দেশ চাপিয়ে দেয় যেটা দেশের এবং দেশের মানুষের স্বার্থের পরিপন্থী, দয়া করে প্রতিষ্ঠানের একজন হিসেবে, প্রতিষ্ঠানের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ওই গার্ডস নিয়ে, বোল্ডনেস নিয়ে এই কথাটুকু বলবেন বা এই দায়িত্বটুকু দেখাবেন যে এটি আমরা করতে পারি না। আপনারা যদি এখন কেউ আপনাদেরকে দিয়ে করাতে পারবে না, কিন্তু আপনারা যখন মনে করবেন যে এটি করলে আমার এই স্বার্থটি বা সামনের চলার এই পথটি সহজ হবে, তখন কেউ এটি থেকে আপনাকে আটকাতেও পারবে না। বিচার বিভাগের যে গড়িমসি, আসলে এই ফাউন্ডেশন শহীদ পরিবারের একটা ঠিকানা, আহত যোদ্ধাদের একটা ঠিকানা। এখনো বিচার বিভাগ তাদের জায়গা থেকে একটা হত্যার বিচার শুরু থেকে শেষ করতে পারেনি। এমন অনেক ঘটনা রয়েছে, সরাসরি ভিডিও ফুটেজ রয়েছে ঘটনা শুরু থেকে শেষ, কাকে হত্যা করা হয়েছে, কে হত্যা করেছে, হোক পুলিশের কোনো বিপদগামী সদস্য, হোক ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কোনো সন্ত্রাসী, কিন্তু তারপরও সেই বিচারটি 4 মাসে শেষ হয়নি। আমাদের বাবা মারা যখন আমাদেরকে বলে যে আমরা কোনো কিছু চাই না, আমরা শুধু আমাদের সন্তানের বিচার চাই, তখন লজ্জায় মাথা নিচু করে থাকা ছাড়া আমাদের কিছু করার নেই। কারণ আমরা তো এটি বলতে পারি না যে বিচারটা আমরা চাইলে করে দিতে পারি না। এটার জন্য সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের, সেটা বিচার বিভাগ বলি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলি, বা সম্পর্কিত যারাই রয়েছেন তাদের যে সহযোগিতা, সদিচ্ছা, এটি অনেক বেশি প্রয়োজন। আমরা আসলে আমাদের শহীদ পরিবারদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলতে চাই, এই বাংলাদেশে যে রক্তাক্ত অধ্যায়টি গিয়েছে এই 24-এ আমাদের চোখের সামনে দিয়ে গিয়েছে, আমরাও এর অংশ হতে পারতাম, হয়তো সৌভাগ্যক্রমে বেঁচে গিয়ে আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আছে।
জীবন দেওয়ার জন্য ওই 5ই অগস্টের পূর্বেই আমরা প্রস্তুত ছিলাম। হয়তো বুলেট আমাদেরকে মিস করে আমাদের কোনো ভাইয়ের গায়ে লেগেছে। আমরা এই অভ্যুত্থানের সাথে কোনোদিনও জীবন চলে গেলেও বিশ্বাসঘাতকতা করতে পারি না, এটা কোনোদিনও সম্ভব না। যদি একজন শহীদের পরিবার পারে, একজন আহত যোদ্ধা পারে, তখনই এই প্রশ্নটি সকল তাদের ক্ষেত্রে আসা সম্ভব যারা এই অভ্যুত্থানের নেতৃত্বে সামনের দিকে ছিল। কিন্তু এখন অনেকেই রয়েছে বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যে, বিভিন্ন ব্যক্তিগত গোষ্ঠীগত উদ্দেশ্যে এই অভ্যুত্থানের সাথে সম্পর্কিত অনেককেই প্রশ্নবিদ্ধ করার বিভিন্ন নোংরা চেষ্টা চালাচ্ছে। আমরা শুধু এই কথাটি বলতে চাই, অনেক রাজনৈতিক দল সেই জুলাইয়ের 20 তারিখে, 25 তারিখে, 30 তারিখ পর্যন্ত বলেছিল যে আমরা এখনো সিদ্ধান্ত নিতে পারিনি আমরা ফ্যাসিস্ট হাসিনার পতনের সাথে একমত হব কিনা, সেই সংগ্রামে যুক্ত হব কিনা। তারা যদি আজকে বড় বড় গলায় আমাদের সামনে বলে যে এই অভ্যুত্থানের তারাই সামনের সারিতে ছিল, আমরা শুধু অংশগ্রহণ করেছি, তাদেরকে আমরা শুধু একটি জিনিস বলতে চাই, বড় গলায় কথা বলার আগে নিজেরা বিবেকবোধের জায়গা থেকে একটি জিনিস শুধু চিন্তা করুন যে ওই জুলাইয়ের পুরো মাসে আপনাদের অবস্থানটি কি ছিল, ওই জুলাইয়ের পুরো মাসে আপনাদের কথা বলার জায়গাগুলো কেমন ছিল, আপনাদের বাক্যগুলো কেমন ছিল। আমাদের আত্মবিশ্বাসকে দমানোর জন্য যত রকমই চেষ্টা করেন না কেন, যেদিন আমরা ওই ডিজিএফআই থেকে ফিরে এসেছিলাম, ডিবি থেকে ফিরে এসেছিলাম, খুনি হাসিনার বুলেটে জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমেছিলাম, সেদিনই আমরা আত্মবিশ্বাসকে যতটা উঁচু পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেই পর্যায়গুলো অতিক্রম করেছিলাম। এখন আপনাদের এই ব্লেম গেম, এই নোংরা অপরাজনীতির যে গেম আপনারা খেলছেন, এগুলো দিয়ে আপনারা আমাদের আত্মবিশ্বাস নষ্ট করতে পারবেন না। আমাদের সামনে যারা রয়েছেন আপনারা, আমাদের শহীদ পরিবার, আহত যোদ্ধা এবং আগামীর প্রজন্ম, আপনাদের শুধু একটি জিনিস অনুরোধ করতে চাই, আমরা দল কানা হব না, ব্যক্তি কানা হব না, গোষ্ঠীর পূজা করব না, আমরা কাউকে ছেড়েও কথা বলবো না। কিন্তু আমরা এটিও লক্ষ্য রাখব যে বিভিন্ন মহলের প্রোপাগান্ডা সেলগুলো বিভিন্ন বক্তব্যের খণ্ডন করে, বিভিন্ন অবস্থাকে ভিন্ন দিকে প্রভাবিত করে নোংরা রাজনীতি করার চেষ্টা করছে কিনা। আমাদের এটিও খেয়াল রাখতে হবে যে সিআরআই কিংবা গুজব লীগের মতো বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যারা হাজার হাজার কোটি টাকা এই দেশের মানুষের চুরি করে দেশের বাইরে নিয়ে মজুত করে রেখেছে, সেই টাকাগুলো ব্যবহার করে এখন পুরো বাংলাদেশে অরাজকতা সৃষ্টির পায় তারা করছে কিনা।
এই অভ্যুত্থানকে, অভ্যুত্থানের সাথে সম্পর্কিত মানুষগুলোকে বিভিন্নভাবে গুজবের মাধ্যমে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে কিনা, এই জিনিসগুলো পর্যবেক্ষণ করার, ফ্যাক্ট চেক করার মতো মানসিকতা, স্পিরিটটা আমাদের মধ্যে রাখতে হবে। কেউ একটা কিছু বলল আর বিশ্বাস করে নেওয়ার প্রয়োজন নেই, বরং সেটাকে যাচাই করার মতো আমাদের জায়গা থেকে চেষ্টাটি থাকতে হবে। আমরা শুধু আমাদের শহীদ পরিবারের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, এটা শুধুমাত্র শুরু। নির্দিষ্ট অল্প কিছু টাকা দিয়ে কখনো এই অভাবটি পূরণ করা এই পৃথিবীতে সম্ভব নয়। কিন্তু আমরা কথা দিতে চাই, এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনারা যতদিন থাকবেন এই বাংলাদেশে, এই ফাউন্ডেশন এবং এই প্ল্যাটফর্ম ততদিন থাকবে এবং আপনাদের জন্য জীবনের বিনিময় হলেও আপনাদের জন্য কাজ করে যাবে। এটা আমাদের সবচেয়ে বড় দায় এবং সবচেয়ে বড় দায়বদ্ধতা যে আমার প্রত্যেক শহীদ ভাইয়ের যে হত্যা, এই হত্যার বিচার করা, খুনি হাসিনার বিচার করা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের যে সন্ত্রাসীরা এই হত্যাযজ্ঞের সাথে সরাসরি জড়িত, যারা অবৈধ অস্ত্র নিয়ে খুনি হাসিনার সাপ্লাই করা অবৈধ অস্ত্রগুলো দিয়ে আমার ভাই বোনদেরকে হত্যা করেছে, তাদের বিচার করা এই প্ল্যাটফর্মগুলোর, এই অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদের সবচেয়ে বড় দায়। যদি এটা তারা তাদের জায়গা থেকে করে যেতে না পারে, এটাই তাদের সীমাবদ্ধতার এবং ব্যর্থতার সবচেয়ে বড় প্যারামিটার হবে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি আপনাদের জায়গা থেকে আপনারা এই দায়িত্বটুকুর ক্ষেত্রে বিন্দুমাত্র গড়িমসি করেন, এই বাংলাদেশে আপনাদের মুখ দেখানোর আর কোনো পথ থাকবে না।